জয়পুরহাটের পশ্চিম কড়িয়া নামে সীমান্তবর্তী এক গ্রামে সাধারণ মাছ চাষী ফরিদ হোসেন বর্তমানে একজন সফল মৎস্য চাষী। মাত্র এক লাখ টাকা পুঁজি থেকে সে এখন চারটি পুকুরে মাছ চাষ করছেন।
মাত্র দু বছরে পুঁজি বাড়িয়েছেন দশ গুণ। তার এই সফলতার গল্প শুনবো আমাদের জয়পুরহাটের সহকর্মী আব্দুল আলীমের কাছ থেকে।
প্রিয় দর্শক, সকালের বাংলাদেশ অনুষ্ঠানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকেও তেমনি একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। মৎস্য চাষে কিন্তু আমরা অনেক এগিয়ে গেছি, কিন্তু এই মৎস্য চাষ যারা করছেন, যে চাষিরা করছেন, যে খামারিরা করছেন, সেই খামারিরা কিভাবে মৎস্য চাষ করে সফলতার মুখ দেখছেন তার গল্প শোনানোর জন্য কিন্তু আমরা এখানে এসেছি। প্রিয় দর্শক, আমরা একটি পুকুরে এসেছি, যে পুকুরে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ ধরা হচ্ছে। মৃগেল, সিলভার কাপ বা ব্ল্যাক কার্প এ ধরনের মাছ রয়েছে। প্রিয় দর্শক, যে মাছগুলো দেখতে পাচ্ছেন একদম টাটকা যে মাছগুলো এই পুকুরে, অর্থাৎ এই পুকুরের মালিক তার নাম হচ্ছেন জনাব ফরিদ। ফরিদ, আপনি কত সালে মাছ চাষ শুরু করেন? প্রথমের দিকে কি মাছ চাষ করতেন, এখন আপনি কি মাছ চাষ করেন, লাভের পরিমাণটা কেমন হচ্ছে?
এক কেজি, হাফ কেজি এরকম মাছ করতাম, কিন্তু বর্তমানে আমরা বড় মাছের লাভজনক, এজন্য আমরা এখন বড় মাছ চাষ করি। কার্প ফ্যাটেনিং পদ্ধতিতে আপনার মনে করেন যে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, পাঁচ কেজি পর্যন্ত আমরা এখন বাজারে মাছ করি।
ফরিদ যে সফল মৎস্য চাষী, এই তার সফলতার পিছনে যে একটি গল্প রয়েছে, সেই গল্পটা কিন্তু আমরা জানতে চাই। এই গল্পের যে রূপকার, অর্থাৎ ফরিদের ফরিদ হয়ে ওঠা, তার পিছনে যার সবচেয়ে বেশি অবদান, তার কাছ থেকে শুনে আসি ফরিদ কিভাবে একজন সফল মৎস্য চাষী হয়ে ওঠেন।
এখানে ওকে আমরা কার্প ফ্যাটেনিং প্রদর্শনীতে দেই এবং এখানে ওর মাছ চাষের জন্য যে ধরনের প্রশিক্ষণ দরকার এ পর্যন্ত প্রায় আবাসিক এবং অনাবাসিক মিলে প্রায় তিনটা প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এছাড়া মাছ চাষের জন্য ওকে মাছের পোনা প্রোভাইড করা হয়েছে, মাছের চাষের আনুষঙ্গিক বিভিন্ন জিনিস তাকে প্রোভাইড করা হয়।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক বড় দুটি মাছ। একটি এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আহ কাতলা, আর এইটা সিলভার কাপ মাছ। আচ্ছা, এই এই মাছটার ওজন কত হবে এবং দাম কত হবে?
এটা আপনার সর্বনিম্ন আট থেকে নয় কেজি। আপনার বাজারে এটা বিক্রি করতে গেলে আটশো নয়শো টাকা কেজি যাবে।
আচ্ছা, ফরিদ শুরুর দিকে কি ধরনের মাছ চাষ করতো, এখন কি মাছ চাষ করে?
ফরিদ আগে ছোট মাছ করতো, পোনা চাষ করতো, রেণু পোনা আনে বড় করে একটু পোনা বিক্রি করতো, তাতে দেখা যেত অত লাভ হইতো না। তবে ইদানিং উনি এখন বড় মাছ করতেছে এবং বড় মাছ চাষ করাতে উনি খুব লাভজনক একটা ব্যবসা করতেছে।
বাবার পুকুর ছিল, সেখান থেকে আমরা মাছ চাষ করার পর এখন আমরা আরো পুকুর বৃদ্ধি করেছি। আগে ছিল একটা পুকুর, এখন আমাদের চারটা পুকুরের পরিমাণ হয়ে দাঁড়াইছে।
প্রিয় দর্শক, নিঃসন্দেহে আপনাদের ভালো লেগেছে যে সরাসরি টাটকা মাছ, তাজা মাছ লাফা লাফালাফি করছে পুকুরে, সেই দৃশ্যগুলো আপনাদের দেখা দেখানোর চেষ্টা করেছি। আহ এই ছিল আজকের ফরিদের সফলতার গল্প।